নমস্কার। আজ ঠাকুরের পূর্ণ আবির্ভাব দিবস উপলক্ষে Naad Nandonik এর পক্ষ থেকে আমি শ্রীমতী প্রতিমা ব্যানার্জি ও সৌভিক ব্যানার্জি, আমরা দুজনে হাজির হয়েছি ঠাকুরকে সঙ্গীতাঞ্জলি নিবেদন করতে। আজকের দিনে স্বার্থপরতায় এত বেশি দেশ ছেয়ে গেছে, পৃথিবীটাই ছেয়ে গেছে, দেশ কেন বলবো? আমরা প্রথমেই ভাবি না একবারও, দোষ সব অন্যের, আমার দোষ নেই, সব থেকে আগে তো আমিই দোষী। এই কথাটাই ভাবি না যে আমি যদি দোষী না হই তাহলে বাকি সবাই দোষী হয় কি করে? এক হাতে তালি বাজে না, আমরা সবাই শুনেছি। তো যদি সবাইকে আমরা সবাই ভালোবাসতে পারি, এই নিঃস্বার্থ নিঃশর্ত প্রেম যদি আমরা বজায় রাখতে পারি, নিজেদের অহংটাকে ত্যাগ করে, এখানে আমাদের যা কিছু পাওয়া সব কিন্তু কর্ম তৈরি করার জন্য, এবং যে কর্ম করে এসেছি, যে প্রারব্ধ আমাদের, সেই প্রারব্ধটাকে সম্পূর্ণভাবে কাটিয়ে ওঠা এবং ঈশ্বরের সঙ্গে মিলিত হয়ে যাওয়া, আর এই ফিরে ফিরে জন্ম নেওয়া থেকে নিস্তার পাওয়া। সেই আমরা সকলেই আজ ওইটাই ঈশ্বরের কাছে চেয়ে নেব যে আর কতদিনে হবে আমাদের সেই প্রেম সঞ্চার, যে প্রেমে আমরা সবাই ভীষণভাবে আনন্দিত হব, আনন্দের তুরীয় অবস্থায় আমরা সবাই পৌঁছতে পারব। গানটি আপনাদের সামনে নিবেদন করছেন শ্রী সৌভিক ব্যানার্জি।
হয়ে পূর্ণ কাম বলবো হরি নাম, নয়নে বহিবে প্রেম অশ্রুধার। আর কত দিনে হবে সে প্রেম সঞ্চার, আর কত দিনে হবে সে প্রেম সঞ্চার। হয়ে পূর্ণ কাম বলবো হরি নাম, হয়ে পূর্ণ কাম বলবো হরি নাম, নয়নে বহিবে প্রেম অশ্রুধার। আর কত দিনে হবে সে প্রেম সঞ্চার। কবে হবে আমার শুদ্ধ প্রাণ মন, কবে যাব আমি প্রেমের বৃন্দাবন। কবে হবে আমার শুদ্ধ প্রাণ মন, কবে যাব আমি প্রেমের বৃন্দাবন। সংসার বন্ধন হইবে মোচন, সংসার বন্ধন হইবে মোচন, জ্ঞানাঞ্জনে যাবে লোচন আধার। আর কত দিনে হবে সে প্রেম সঞ্চার। কবে পরশমণি করি পরশন, লৌহময় দেহ হইবে কাঞ্চন। কবে পরশমণি করি পরশন, লৌহময় দেহ হইবে কাঞ্চন, হরিময় বিশ্ব করিব দর্শন, হরিময় বিশ্ব করিব দর্শন, লুটাইব ভক্তি পথে অনিবার। কবে যাবে আমার ধর্ম করম, কবে যাবে জাতি কুলের ভরম, কবে যাবে আমার ধর্ম করম, কবে যাবে জাতি কুলের ভরম, কবে যাবে ভয় ভাবনা সরম, পরিহরি অভিমান লোকাচার। আর কতদিনে হবে সে প্রেম সঞ্চার। মাখি সর্ব অঙ্গে ভক্ত পদ ধুলি, কাঁধে লয়ে চির বৈরাগ্যের ঝুলি। মাখি সর্ব অঙ্গে ভক্ত পদ ধুলি, কাঁধে লয়ে চির বৈরাগ্যের ঝুলি। পিব প্রেম বারি দুই হাতে তুলি, পিব প্রেম বারি দুই হাতে তুলি, অঞ্জলি অঞ্জলি প্রেম যমুনার। প্রেমে পাগল হয়ে হাসিব কাঁদিব, প্রেমে পাগল হয়ে হাসিব কাঁদিব সচ্চিদানন্দ সাগরে ভাসিব। আপনি মাতিয়ে সকলে মাতাব, আপনি মাতিয়ে সকলে মাতাব, হরি পদে নিত্য করিব বিহার। আর কত দিনে হবে সে প্রেম সঞ্চার? হয়ে পূর্ণ কাম বলবো হরি নাম, হয়ে পূর্ণ কাম বলবো হরি নাম, নয়নে বহিবে প্রেম ও সুধার। আর কতদিনে হবে সে প্রেম সঞ্চার? কতদিনে হবে সে প্রেম সঞ্চার? কতদিনে হবে সে প্রেম সঞ্চার?